যেদিনকে আমি ভাবি আজকে তো special দিন, আজকে নিজের মতন করে একটু কাটাবো, সেজে গুজে সুন্দরভাবে সারাটা দিন কাটাবো, বাড়িতে অনুষ্ঠান আমি একটু সেজে গুজে কাটাবো, সেদিনকেই মনে হয় আমাকে আরও বেশি পাগলের মতন লাগে। যেই কাজগুলো বাবার জন্মে আমার করার প্রয়োজন হয়নি, সেদিনকে যেন সেই কাজগুলোকেও আমাকে করতে হয়। তোমরা ভিডিওতে এখন দেখতে পাচ্ছ সকালবেলা উঠেই আমি নেল পলিশ করতে বসেছি, মানে আমি কী সাজুগুজু করব। কিন্তু বিশ্বাস করো দিনটা কিন্তু মোটেও এরকম না। সে ফুটবল ম্যাচ থাকলে যেরকম হয়, এদিকে বল যায় ওদিকে বল যায়, আজকে আমার ঠিক সেরকম অবস্থা হয়েছে, সেই ফুটবল ম্যাচের ফুটবলের মতন, আর কিচ্ছু হয়নি এর ওর লাথি খাওয়া ছাড়া। যাই হোক, লাথিটা খাইনি, ফুটবলের মতন খালি এদিক ওদিক ঘুরেছি। আরে বাপরে, তোমাদের সাথে কথা বলতে এলে আমি যেন বক বক করেই যাই, তোমাদের আর কিছু বোঝারই সুযোগ দিইনি। তাই আমি বলছি আগে ইন্ট্রোটা সেরে নিই, দাঁড়াও। Welcome to my channel NOBO's লাইফে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন যেই মুহূর্তটা দেখছো এটা কিন্তু রাখি পূর্ণিমার দিনের মুহূর্ত, তবে ভিডিওটা কিন্তু সেই দিনেরই। এই যা, আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, বেশ ভালো মজা পাবে। আর অবশ্যই নবস লাইফ চ্যানেলটা subscribe করে দিও। যাই হোক, রাখি পূর্ণিমার দিন সকালবেলা উঠেই আমি আগে নেল পালিশ পরতে বসে পড়েছি, তখনও কেউ পড়তে আসেনি।
কোথায় যাচ্ছি আমরা? বলো রাখি আনতে, রাখি আনতে চলো।
তো আমি ভাবলাম একটু নখগুলো ফাঁকা ফাঁকা আছে, আজকে যেহেতু সবাইকে রাখি পরাবো একটু সুন্দর সুন্দর করে ভিডিও করবো, তাই সকালবেলা উঠে নেল পালিশ পরতে শুরু করে দিয়েছি। তারপরে দেখো আমার যে স্টুডেন্ট এলো তাকে আমি রাখি পরেছি, তার পেছনেও একটা ঘটনা আছে। ও আমাকে এসে বলছে, দিদি তোমার কোনো ভাই নেই, তুমি কাউকে রাখি পরাবে না? আমি বললাম যে না, সেরকমভাবে তো নিজের কোনো ভাই নেই, তো চলো তুমি তো আমার ভাইয়ের মতনই, তোমাকে আজকে রাখি পরাই। তো দিনটা কিন্তু ভগবানকে প্রণাম করে তারপরে ওকে রাখি পরিয়েই কিন্তু শুরু করলাম। তারপরে দেখো আমাদের বাড়িতে এসেছে গোলু মহারাজ। ওর আবার একটা নিয়ম আছে, ও যেখানেই থাকুক না কেন রাখি পূর্ণিমার দিনকে সকাল সকাল এসে মায়ের কাছে রাখিটা পরে যায়। তো এসে বলছে, ঠাম্মি তুমি আমাকে রাখি পরাবে না? আমার মা আজকে ভেবেছিল ওকে আজকে একটু বেলা করে রাখি পরাবে, কিন্তু ওর এসে এই আবদার দেখে মা আর সামলাতে পারলো না নিজেকে। মা বললো, যা তুই আগে রাখিটা কিনে নিয়ে আয়, আমি আমার ভাইকে আগে রাখি পরাই। তো রাখি কিনতে গেলাম আমি আর গোলু। তো ওখানে গিয়ে গোলুকে একজনের চকলেট দিয়েছে, উনি বম্মা নাকি জেঠিমা আমি ঠিক জানি না। তো চকলেট দিল, চকলেটটা খেতে খেতে চলে এলো। হ্যাঁ, আমি কিন্তু প্রায় 5 থেকে 10টার মতো রাখি কিনেছি গোলুর জন্য, আমার দাদাদের জন্য, মানে সবার জন্য রাখি কিনেছি। আর রাখিগুলো খুব সুন্দর ছিল। আর বাড়িতে এসে আমি আমার দাদাকে রাখি পরালাম, আর আমার মা পরালো গোলুকে রাখি। আর ও জানো, ও না আমার সব ভালোবাসা আমার মায়ের কাছ থেকে নিয়ে নেয়, আমার কীরকম জানি লাগে, খালি মা ওকে আদর করে। যাই হোক, মিষ্টি লাগে। তো মা কিন্তু সকালবেলা করেছিল চাউমিন, তো তারপরে আমি একটু চাউমিন খেয়ে নিলাম। আর সেই চাউমিন হওয়ার পেছনেও কারণ আছে, কারণ বাড়িতে আজকে অনুষ্ঠান, মা বাবা আজকে পুরো উপোস করেছিল, আমি আর পারিনি উপোস করতে, আমি 12টা পর্যন্ত উপোস করেছিলাম। তারপরে কিন্তু আমি মানে আমার জন্য আবার একা রান্না করবো, তার জন্য মা আমাকে সকালবেলা চাউমিন করে দিয়েছে। আর আমি এদিকে চাউমিন খেতে খেতে গোলুর মায়ের সাথে গল্প করছিলাম, মানে বৌদির সাথে।
আর আমি জানো তো, আমি আজকে উপোস থাকতাম, কিন্তু উপোসটা থাকতে পারিনি, কারণ আমার পড়ানো ছিল, যেহেতু বাড়িতে অনুষ্ঠান বিকেলবেলা পড়াতে পারবো না, তাই কিন্তু সকালবেলায় চলে গেলাম পড়াতে। আর আজকে সব কাজ উলট পালট হয়ে যাচ্ছে, মানে যত ভাবছি তাড়াহুড়ো করে কাজগুলো মেটাবো তত যেন উলট পালট হয়ে যাচ্ছে। আমি পড়াতে চলে গেছি, অর্ধেক রাস্তা হয়ে যাবে। হ্যাঁ, তো ওখান থেকে মনে পড়েছে আমার কিছু কেনাকাটির বাকি আছে, আমি টাকাটাই নিয়ে যাইনি। তো আবার বাড়িতে এসে পার্সটা নিয়ে তারপরে গেলাম। তবে একটা জিনিস এর মধ্যে ভালো হয়েছে, আমি গিয়ে দেখি আমার জন্য খুব সুন্দর একটা সারপ্রাইজ রেডি করা ছিল। যে এই যে কুচো কাচাগুলো দেখছো, এগুলো হলো সব আমার বাহন, মানে ওদেরকেই পড়াই, ভাই বোন আর কি সবাই টুকিটাকি। ওরা না আমাকে খুব ভালোবাসে, একটু কিছু হলেই আমাকে সারপ্রাইজ দেয়, মানে ওরা সবসময় তককে তককে থাকে আমাকে কী করে সারপ্রাইজ করবে, আমি কী করে আনন্দ পাবো, আমি কী করে হাসবো, এরকমটা জানো। মানে এক এক সময় মনে হয় যে আমি এই দিক থেকে খুব মানে হ্যাপি যে ওরা আমাকে এত বোঝে। আমার মন খারাপ হলেও যেন ওদের সাথে যখন সময়গুলো কাটাই মনটা পুরো ভালো হয়ে যায়। যাই হোক, ওরা কিন্তু আমাকে একটা হাতে বানানো রাখি মানে পরিয়ে দিল। রাখিটা খুব সুন্দর হয়েছে, মানে বাচ্চা মানুষ বানিয়েছে ওরা সবাই মিলে, আর কত সুন্দর হবে, আমার তো দারুণ লেগেছে। তো ওদেরকে পরিয়ে এলাম, পরিয়ে ঢুকতে ঢুকতে প্রায় 2:30 বাজলো। এসে দেখছি জেঠিমারা কাজ করছে আর কি, বাড়িতে উৎসবের জন্য যা যা দরকার সবজি অমান্য করা সেগুলো করছিল। আর আজকে আমাদের বাড়িতে না, ওই মানে আজকে না সরি, এটা তো দুদিন আগেকার ভিডিও, তো সেই দিনটা না বাড়িতে আজকে ঘুগনি প্রসাদ দেওয়া হতো, ঘুগনি মুড়ি আর কী কী জানি আর কি টুকিটাকি প্রসাদ দেওয়া হতো। তার জন্য ওই যে মা রান্নাবান্না শুরু করে দিয়েছিলো, ও পায়েস ঘুগনি এগুলো আরও কিছু ছিল আমার ঠিক মনে পড়ছে না, হ্যাঁ মুড়ি মিষ্টি এগুলো ছিল। তো জেঠিমারা কাজ শুরু করে দিয়েছে। আর আমার এদিকে দেখো বাইরে যতগুলো কাজ ছিল আমি পড়ে ঠরে এসে সেই বাসন টাসন মেজে মানে যতটা পেরেছি মাকে একটু সাহায্য করেছি। তবে জানো তো আমার না আবার এক জায়গায় পড়ানো ছিল বিকেল 3টে সময়। এখন তোমরা বলবে তাহলে দিদি তুমি অনুষ্ঠানের সময় কী কাজ করেছো? বাড়িতে অনুষ্ঠান হলে আমার কী দায়িত্ব থাকে বলো তো? ঘর ঠর গোছানো, কেউ কিছু চাইলে সেই জিনিসগুলো দেওয়া, মায়ের হাতে হাতে কাজ করা, দোকানপাট করা, মানে এইসব মাঝে মাঝে সবজি অমান্য করে দিই। এর থেকে আমার বেশি কাজ থাকে না। আর সত্যি কথা কি সবার পরীক্ষা চলছে তো, তাই আমি টিউশনটাও আর কি বাদ দিইনি। তো আমার আবার 3:30 থেকে পড়ানো ছিল, তাই যাওয়ার আগে আমি একটু বাসন টাসন মানে যতটুকু পেরেছি মাকে কাজ করে দিয়ে গেছি। আর মাকে বলছি মা তুমি একটু দাঁড়াও, তোমার একটু ভিডিও করছি। মা দেখো কারণ দুটো জায়গায় রান্না বসিয়ে দিয়েছে, একটা বড় উনুনও রান্না করছিলো আর কি। তো মাকে বলছি মা এদিকে একটু তাকাও, আর মা দেখো আমাকে কীরকমভাবে জিভ ভেঙাচ্ছে। যাই হোক ছোট্ট একটা মুহূর্ত মায়ের ক্যাপচার করলাম। তারপরে দেখো আমার কিন্তু এসে যাই হোক করে একটু খেয়েছি, খাওয়ার পরে বাসন টাসন মেজে আবার আমাকে পড়াতে যেতে ছুটতে হচ্ছে। আমি দেখো চোখ মুখটা ধুয়ে আমি মুছতেও পারিনি, যেই জামাটা মানে একটা জামা পরে আমি সারাদিন কাটিয়ে দিয়েছি। আর আমাদের বাড়ির গলিতে দেখো কী হারে মানে জল জমেছে। আর সেদিনটা এমনই দিন মানে বৃষ্টি হচ্ছিলো, বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে বৃষ্টি হলে কি ভালো লাগে? তো যাই হোক আমি 3টে দিয়ে পড়ানো ছিল, 3টের সময় যেতে পারিনি, 3:30-এর সময় গেলাম। আর ওখানে দেখো আমাকে ছোট্ট আরাধ্যা কিন্তু রাখি পরিয়েছে। মোটামুটি আমার কাছে সবাই রাখি পরিয়েছে জানো তো, আমার তো নিজের কোনো ভাই নেই। তো আমার আগে খুব মন খারাপ হতো যে ইস সবাই সবাইকে রাখি পরায়, আমি কেন পারি না। তো এবারে কিন্তু সেই মন খারাপটা আর হয়নি।
2,000 years later.
জানো বাড়িতে এসেছি, আরাধ্যাকে পড়িয়ে এসেছি প্রায় ওই 1.5 ঘন্টার মতন। আজকে খুব কম সময় দিয়েছে ওকে। তো বাড়িতে এসে দেখছি মায়ের কত কিছু রান্না হয়ে গেছে। এদিকে দিকে পায়েস রান্না হয়ে গেছে, এদিকে দিকে ঘুগনি রান্না হয়ে গেছে, চাটনি রান্না হয়ে গেছে। মানে এই মহিলাটা যে কী পরিশ্রম করতে পারে কী আর বলবো, মানে একেবারে খেয়ে না খেয়ে পরিশ্রম করতে পারে। ভগবান এত এনার্জি কোথা থেকে দিয়েছে জানি না, তবে ভগবানের কাছে একটাই প্রে, বাবা মা, আমার আত্মীয় স্বজন, এমনকি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভগবান তোমাদের সহায় থাকো, আর অবশ্যই আমার পাশে থেকো। <laughs> তাহলে তো তোমাদের সাথে এরকম আরও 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 অনেক গল্প শেয়ার করতে পারবো। তো এদিকে দেখো মা কিন্তু ঘুগনি রান্না করেছে, মানে এক কড়াই ঘুগনি হচ্ছে, বুঝতে পারছো তো তাহলে কত লোকের আয়োজন আছে। তো এবার বলি অনুষ্ঠানটা কী নিয়ে হয়েছে। মানে যেদিনকে রাখি পূর্ণিমা ছিল সেদিনকে কিন্তু বলরাম দেবের জন্মদিন ছিল। এবার বলি বলরাম দেবকে মানে গৌর নিতাই, তা সেই নিত্যানন্দ মহাপ্রভুর কিন্তু জন্মদিন ছিল না, মহাপ্রভুর না, নিতাই চাঁদের কিন্তু জন্মদিন ছিল। তো তার জন্য কিন্তু একটু ছোট্ট করে সেলিব্রেট হলো। আমার জন্মদিন হয়, তাদের জন্মদিন হবে না আমাদের বাড়িতে, এটা কখনো হয় না। দরকার হয় আমার জন্মদিন হয় না এত বড় করে। তো সব ভক্তরা এসেছিলেন, একটু ভজন করলো, একটু পাঠ হলো। আজকের দিনের মাহাত্ম্যটা সবাই শুনছিলাম। আর আমার জানো তো পাঠ শুনতে খুব ভালো লাগে, আমি যেখানেই যাই না কেন পাঠ শুনতে চলে আসি। কি সুন্দর সুন্দর গল্প বলে, বেশ গল্প শুনতে ভালো লাগে। আর ওদিকে দেখো আমাদের আজকে সিংহাসনটা কত সুন্দর করে সাজানো হয়েছে, মানে নিতাই চাঁদ একেবারে জানি নতুন পোশাক মালা পরেছে। আর এখানে আমরা একটু বসে বসে ভিডিও করছি। দাঁড়াও আচ্ছা তোমাদের একটা মজার গল্প বলি। এই যে এই ছোট্টটা, এটা হলো আমার স্টুডেন্ট। ও না খালি দুষ্টুমি করছিল, ও দুষ্টুমি করছিল না, আরও ঘরে 4-5টা ছিল, ওরা খালি দুষ্টুমি করছিল। বলেছি তুমি এখান থেকে নড়বে না, তাই আমি যখনই ওর দিকে তাকাচ্ছি মাথাটা নিচু করে দিচ্ছি। দেখে কিন্তু পাঠ কীর্তন হওয়ার পরে সবাই প্রসাদ পাচ্ছে। আর আমি এই vlog টা এখানেই শেষ করলাম। চলো টাটা, বাই।